রিনির খুব ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল একটি বক পালার, আর সে একটি বক পালতো। আর সেই বকটির নাম রিনি খুব শখ করে দিয়েছিল বগি। আর সে রোজ বিকেলবেলা পুকুর পাড়ে আসতো বকটিকে দেখার জন্য। আর রিনি প্রতিদিনের মতো আজকেও এসেছে সেই বকটির সাথে দেখা করার জন্য, কিন্তু হঠাৎ এসে দেখে তার বকটির পাশে অন্য আরেকটি বক তার সাথে মাছ খাচ্ছে। এ কি বগি, নতুন বন্ধু পেয়ে তো দেখি বেশ আমাকে ভুলেই গিয়েছিস। বাসায় কি যাবি না আজকে? আজ তিন দিন হলো তুই বাসায় যাস না, আর এই বন্ধু তুই কোথা থেকে জুটালি যার জন্য তুই বাসায় যাস না, আমার কথা ভুলে গিয়েছিস? রিনি এই কথা জিজ্ঞাসা করার সাথে সাথে তার পাশ দিয়ে সেই বকটি উড়ে গেল, আর সাথে তার বগিও। রিনি তো বেশ মন খারাপ হলো তার বগির জন্য, আর সে খুব কান্না করছিল। কিন্তু ওদিক দিয়ে ওরা দুজন ওড়াল দিয়ে অন্য একটা এলাকায় চলে গেল। তারপর বেশ খানিকটা যাওয়ার পর ওরা একটা জঙ্গলে নামে, আর সেখানে ওরা প্ল্যান করছিল।
বেশ অনেকটা পথই পাড়ি দিয়ে এসেছো, তোমার নিশ্চয়ই কষ্ট হচ্ছে খুব। আচ্ছা তুমি এখানে বসো, আমি বরঞ্চ কোনো একটা নদী খুঁজে আসি যেখানে আমরা বাসা বাঁধবো।
এ কথা বলার পর বগি তার বককে রেখে সে আবার ওড়াল দিল সেই নদী খোঁজার জন্য। তারপর সে নদী খুঁজছিল যখন হঠাৎ করে একটি নদী পেয়ে গেল, আর সেখানে ও নামে। নামার পর সে সিদ্ধান্ত নিল যে এখানে তাদের বাসা বানালে বেশ ভালো হবে।
এখানে বাসা বানালে আমি আর আমার গিন্নির খাবারের অভাব হবে না, তার সাথে আমাদের ছানাপানারাও বেশ ভালোই ভালোই বড় হতে পারবে।
এ কথা ভাবার পরে সেই বকটি আবার ওইখান থেকে ওড়াল দিল। ওড়াল দিয়ে তার গিন্নির কাছে গেল। তারপর সেখান থেকে তার গিন্নিকে নিয়ে আসলো। নিয়ে আসার পর তারা সেখানে ডিম পাড়ে, আর ডিম পাড়ার কয়েক মাস পরে তাদের ছানা হয়, আর সেই ছানাগুলোকে নিয়ে তারা বেশ সুখে ছিল। তো বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, অবশ্যই কী ধরনের কার্টুন ভিডিও চাও তা আমাদের এই কমেন্ট বক্সে জানাবে, আমরা সেই ধরনের কার্টুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।